ভারতবর্ষের মধ্যে গাজওয়ায়ে হিন্দ হবে, যার এক পক্ষে থাকবে মুসলমান, আরেক পক্ষে থাকবে কাফের। কাফের এবং মুসলমানদের মধ্যে লড়াই হবে, লম্বা লড়াই হবে, জিহাদ হবে। কাফের এবং মুশরিকদের মধ্যে জিহাদ হওয়ার পরও এক সময় কাফেররা নির্মম হয়ে যাবে, মুসলমানরা লাভবান হবে। মুসলমানরা এই দেশের মধ্যে আবার ইসলামী আইন হুকুমত প্রশাসন, ইসলামী হুকুমত কায়েম করবে। বিশ্বের প্রতিটা জায়গায় জায়গায় আজকে যেখানে মুশরিকরা বসে বসে ইসলামকে ধ্বংস করার জন্য পয়তারা চালাচ্ছে, অগ্রাসন চালাচ্ছে, ইনশাআল্লাহ পৃথিবীর পরতে পরতে কালিমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, মেহমান বসার কথা লম্বা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যতে আমাদেরকে, যুবকদেরকে জিহাদের প্রস্তুতি নেওয়ার এবং মা বোনদেরকে এই নিয়ত করে সন্তান জন্ম দিবেন যে আমার সন্তান হবে আগামী দিনের মুজাহিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।